শরীয়ত ছাড়া মারফত কি আর হয়, শোনো তার বিষয়। শরীয়ত ছাড়া মারফত কি আর হয়। শরীয়ত হইল গায়ের চামড়া, মারফত গোপন জানি আমরা। শরীয়ত হইল গায়ের চামড়া, মারফত গোপন জানি আমরা। গোপন বস্তু কোথায় কি বার হয়, শোনো তার বিষয়। শরীয়ত ছাড়া মারফত কি আর হয়, শরীয়ত ছাড়া মারফত কি আর হয়, শোনো তার বিষয়। শরীয়ত ছাড়া মারফত কি আর হয়। আসতে বাবা, গানের কথা বোঝা যায় না। গানের শুরুটা কি? শরীয়ত ছাড়া মারফত কি আর হয়, শোনো তার বিষয়। শরীয়ত হইল গায়ের চামড়া, মারফত গোপন জানি আমরা। গোপন বস্তু কোথায় কিবা রয়, শোনো তার বিষয়। শরীয়ত ছাড়া মারফত। আচ্ছা বাবা, এই এই দুনিয়াটার মধ্যে কিন্তু এই সবকিছুই দুইটা দুইটা সিস্টেম, দুইটা, যেরকম ভালো মন্দ, নারী পুরুষ, তুমি আমি, আছে না এরকম দুইটা। এরকম হলো শরীয়ত আর মারফত। এখন আমরা পালাগানের ভিতরে যদি পক্ষ আর বিপক্ষ নেই, তখন কিন্তু এই যে শরীয়ত জায়গায় সে শুধু শরীয়তকেই বড় করে, মারফতকে কিছু মনে করে না, এটা তার পালা টিকায় রাখার জন্য। আর মারফত যে গায় সে শুধু মারফতকেই বড় করে দেখে, কিন্তু আমি একটু ভিন্ন রকম। ভিন্ন রকম কিরকম? আমি মনে করি শরীয়ত ছাড়া মারফত হবে না, মারফত ছাড়া শরীয়ত হবে না। যে মারফত করবে সে শরীয়ত করতে হবে, এবং যে শরীয়ত করবে তাকেও মারফত করতে হবে। এখন আমার এই গানের মধ্যে কিছু প্রশ্ন আছে, একটু দয়া করে যদি আমার জামাল ভাই খেয়াল করে শুনে তাহলে মৌখিক আর কোনো প্রশ্ন করবো না। এটার মধ্যে যে প্রশ্নগুলো আছে এটা থেকে আমার ভাইয়ের যেগুলো ভালো লাগবে সেগুলো বললেই আপনারা কিছু পাবেন। শরীয়ত ছাড়া মারফত কি আর হয়?
শুনি তোমার দেহের মাঝে নয়টি দরজা খোলা আছে, একটি দরজা বন্ধ রই সদাই। শোনো শুনি তোমার দেহের মাঝে নয়টি দরজা খোলা আছে, একটি দরজা বন্ধ রই সদাই। শোনো তার বিষয়, কোন সাধনা কোন কৌশলে বন্ধ দরজার তালা খোলে, কোন দরজা কোন কৌশলে বন্ধ দরজার তালা খুলে, বন্ধ ঘরে কে বা কথা কয় শোনো তার বিষয়। এই দেহে বাতাস রয়েছে, আগুন আছে পানি আছে, সারা দেহে মাটি নাই কোথায়। সারা দেহে এই দেহে বাতাস আছে, ভোলা আগুন আছে পানি আছে, কিন্তু সারা দেহে মাটি নাই কোথায়। শোনো তার বিষয়, সারা দেহে মাটি নাই কোথায়, শোনো তার বিষয়, সারা দেহে মাটি নাই কোথায়। আগুনের মুখ কোন বা দিকে, বাতাস কি বা কোথায় থাকে? আগুনের মুখ আগুনের মুখ কোন বাদিকে, পানি বাতাস কোথায় থাকে? পাক পাঞ্জাতন দেহের কোন জায়গায়, শোনো তার বিষয়, শরীয়ত ছাড়া বাবা কথা বোঝা যায় তো? যদি প্রশ্ন শুনতে ভুল করেন তাহলে জবাব নিতেও কিন্তু ভুল হবে, তাই তো? শুনি আছে তিনটি কোনা, কোন কোনার কি সাধনা?
কোন কোনা দেহের কোন জায়গায়, শোনো তার বিষয়। শুনি দেহে আছে তিনটি কোনা, কোন কোনার কি সাধনা, কেবলা কাবা দেহের কোন জায়গায়, শোনো তার বিষয়। দেহের কোন জায়গায়, শোনো তার বিষয়। কেবলা কাবা দেহের কোন জায়গায়। উস্তাদ মায়ারানী কয় ভাবিয়া, কোন আয়াত কোন সূরা দিয়া। মায়ারানী কয় ভাবিয়া, কোন সূরা দিয়া। উস্তাদ মায়ারানী কয় ভাবিয়া, ছোট মায়ারানী কয় ভাবিয়া, কোন কোন আয়াত কোন সূরা দিয়া, মারিফতে মুরিদ করতে হয়, শোনো তার বিষয়। শুনি তোমার দেহের মাঝে নয়টি দরজা খোলা আছে, একটি দরজা বন্ধ রয় সদায়। আচ্ছা, একটা তো বন্ধ, এটা খোলার বুদ্ধিটা কি? নিশ্চয়ই মারিফতে কোনো কলা কৌশল আছে, যদি থাকে ওইটা কি? কোন সাধনা কোন কৌশলে বন্ধ দরজার তালা খুলে, ওই বন্ধ দরজার তালা খুললে কারে দেখা যায়, ওখানে কে আছে? তারপরে হইলো এই দেহে বাতাস রয়ে আছে, আগুন আছে, পানি আছে, সারা দেহে মাটি নাই কোথায়? আমরা কি মাটির প্রেম না বাবা? তাইলে সারা দেহে তো মাটি থাকার কথা, কিন্তু গানের মধ্যে বলতেছে আগুন আছে, পানি আছে, হ্যাঁ বাতাস আছে, সবই আছে, কিন্তু সারাটা দেহের মধ্যে মাটি কোন জায়গার মধ্যে নাই? আচ্ছা, শুধু তাই নয়, আসতে বাবা, শুধু তাই নয়, আগুন যদি থাকে তাহলে সে আগুনের মুখ কোন দিকে এবং পানি বাতাস কোথায় থাকে, এবং দেহের মধ্যে বলে পাক পাঞ্জাতন আছে, যদি থাকে তাহলে এটা কই কই আছে? বাবা জানার মতো কথা না। যদি যে প্রথম স্টেজে যে গানটা দিছি, একটা গানের জবাব যদি ঠিক মতো পাই, আপনারা পান, তাইলে কিন্তু ওই সারা রাতের গান একটাই হয়ে যাব। গান তো এত লাগে না, গানের মতো গান দুই একটাই, ওই আরেকজন এটা হই, তাহলে তো এই গানটা পরে দেওয়ার দরকার ছিল।
আস্তে আস্তে, লাস্টের কথাটা খুব মূল্যবান। শুনি দেহের মধ্যে আছে তিনটি কোণা, কোন কোণার কি সাধনা, কেবলা কাবা দেহের কোন জায়গায়? এবং ওই যে যেই কথাটা নিয়ে বর্তমানে কিছু সম্প্রদায়ের লোক আমাদের সাথে একটু বিবাদ, যে কিসের আবার পীরপুরি, আস্তে আস্তে আস্তে, খুব মূল্যবান কথা কিন্তু, একদম দলিল দিয়া কোরআন দিয়া শুনবো। যদি কোরআনের কথা আমরা মানি না বাবা, যদি মানি, কোরআনের যদি এই কথা সত্যভাবে থাকে, তাহলে যারা বলে এরা কোন কোরআন পড়ে? মায়ারানী ভেবে বলে, মায়ারানী কয় ভাবিয়া কোন আয়াত কোন সূরা দিয়া মারিফতে মুরিদ করতে হয়? তাহলে কোরআনের আয়াত ছাড়া তো মুরিদ হয় না বাবা। যদি কোরআনে মুরিদের কথা থাকে, কোথায় আছে, কোন সূরার কোন আয়াত আছে, যদি এটা আমরা পাই, তাহলে আমরা কি মুরিদ হইতে চাই না বাবা? যদি কোরআনে থাকে তাহলে বিশ্বাস বিশ্বাস করতে হবে না? অবশ্যই করতে হবে। দেখছেন কতগুলো প্রশ্ন আমি আমার ভাইয়ের কাছে রাখলাম, ভুল বেদবি ভাই ক্ষমা করবেন, কারণ একটা কথা কই, এটা একটু বাজেস না। মধুর শাক চিনেন না আপনারা? মধুর শাক, মধুর শাকে কি খায় জানি? মধু। এই কাটা কইছে বললা থাকে, এটাও খারাপ না, এটাও ঠিক বললা কিন্তু থাকে, কিন্তু ওই বল্লাটাই কিন্তু এই মধুটা আহরণ করে এখানে জমায়, তাই না? এই মধুটা যে চাকের মধ্যে থাকে, ওই মধুটা কিন্তু খায় আমরাও, তাই না? কিন্তু ওইটা থেকে মধু আহরণ করার কিছু কৌশল আছে, সিস্টেম আছে। তাহলে মধুর চাকে খোঁচা দিলে মধুর চাকেতে যদি মধু পাওয়া যায়, তাহলে এই যে আমগো মধুর চাক কিন্তু নেবো, আমি দিব একটু একটু খোঁচা, বাইরে হইব মধু, আমরা খালি খামু। ঠিক আছে নি? বুঝলেন? কিন্তু মধু আছে, ওই যে প্রশ্ন কিন্তু বাবা, ওই যে জবাব দেওয়াটা কঠিন না, প্রশ্ন করাটাই কঠিন। প্রশ্ন করাটা একটা সিস্টেম লাগে, যদি হয়তো বুঝি না, জানি না। এই গানটা কিন্তু একেবারে নতুন, আপনারা কেউ শোনেন নাই, এই গানটা রেকর্ড হয় নাই, এটা অবস্থাতে নিজের লেখা গান। আমার কাছে খুব ভালো লাগে, কারণ যে প্রশ্নগুলো আমরা মৌখিকভাবে করি ওগুলো তো গানের সুরে দেওয়া আছে, এর জন্যই আমরা এই এই গানটা প্রথম স্টেজে আপনাকে দিলাম। শুনিয়াছে তিনটি কোনা, কোন কোনার কি সাধনা, কেবলা কাবা দেহের কোন জায়গায়? শুনিয়াছে তিনটি কোনা, কোন প্রণাম কি সাধনা, কেবলা কাবা দেহের কোন জায়গায় উস্তাদ মায়ারানী কই ভাবিয়া, কোন সূরার কোন আয়াত দিয়া। মুরে মাতা কই ভাবিয়া, কোন সূরার কোন আয়াত দিয়া মারিফতে মুরিদ করতে হয়, শোনো তার বিষয়, শরীয়ত ছাড়া মারফত কি আর হয়। শরীয়ত হইল গায়ের চামড়া, মারফত গোপন জানি আমরা। শরীয়ত হইল গায়ের চামড়া, মারফত গোপন জানি আমরা। গোপন বস্তু কোথায় কে জানাই, শোনো তার বিষয়, শরীয়ত ছাড়া মারফত কি আর হয়, শরীয়ত ছাড়া মারফত কি আর হয়, শোনো তার বিষয়, শরীয়ত ছাড়া মারফত কি আর হয়। আরেকটা গান আমি আমার তরফ থেকে রাখি, তারপরে পালা শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। আপনারা কিন্তু যাবেন না, গানের জবাবটা তো নিয়ে দেবেন, আপনারা গেলে কিন্তু আমরাও, বুঝেন নাই? হারমোনিয়ামটা কম ভাই, একটু বাড়াই দিন তো। আরে আর কিছু লাগে না ভালো দয়াল চান তুমি ছাড়া, আর কিছু লাগে না রে ভালো মহারাজ ফকির তুমি ছাড়া, আমি দয়াল পীড়িতের পোড়া। আরে তাই না কি করবি তোরা গো, তুই না কি করবি তোরা, আমি মহারাজ ফকিরের পীড়িতের পোড়া। আরে আর কিছু লাগে না ভালো দয়াল মুর্শিদ তুই ছাড়া, আরে কিছু লাগে না রে ভালো মহারাজ ফকির তুই ছাড়া। আমি ময়ূর বাবা, আমি রশিদ চাঁদের, আমি নূরে মাতার পীড়িতের মরা। রে যাই না কি করবি তোরা গো, তুই না কি করবি তোরা, আমি মহারাজ ফকিরের পীড়িতের মরা। আমি ওই রূপ যখন দেখলাম না, জীবন জৈবন সইপা দিলাম তোমার চরণে। জীবন জৈবন সইপা দিলাম মহারাজ ফকিরের চরণে। কেমন জানি হইয়া গেলাম তোমার পীড়িতের কইরা। কেমন জানি হইয়া গেলাম মহারাজ ফকির তুমি ছাড়া। আমি মুর্শিদের, আমি দয়ালের, আমি মুর্শিদের পীড়িতের মরা। ওরে যাই না কি করবি তোরা গো, তুই না কি করবি তোরা, আমি দয়ালের পীড়িতের পোড়া। কি জানি কে করলো আমারে, আমারে। আমি দিবানিশি মাহারাজ ফকিরের ছবি ভাসে অন্তরে, কি জানি কি করলো আমার আরে দিবানিশি তোমার ছবি ভাসে অন্তরে, তোমার প্রেমে পাগল হইয়া হইয়াছি দিশে হারা, আমি তোমার প্রেমে পাগল হইয়া হইয়াছি দিশে হারা, আমি তোমার পীড়িতের মরা। আরে যাই না কি করবি তোরা গো, যাই না কি করবি তোরা, আমি মহারাজ ফকিরের পীড়িতের মরা। দয়াল কইরা তোমার পীড়িতের ফান্দে, ওরে মহারাজ ফকির কলসিনী কলঙ্কিনী হইলাম জগতে, তোমার পীড়িতের আমি কুলনাশিনী কলঙ্কিনী হইলাম জগতে, কইরা তোমার প্রেমাগুনে জিয়ন্ত হইছি মরা। কইরা তোমার কইরা মহারাজ ফকিরের প্রেমাগুনে জিয়ন্ত হইছি মরা। আমি তোমার, আমি নূরের মাতা, আমি রশিদ চান্দে, আমি শাহালির, আমি লোহালির, আমি ফসি বাবা, আমি ভান্ডারি, আমি আনোয়ার চান্দের, আমি নূরের মাতা, আমি তোমার পীড়িতের মরা। আইরে যাই না কি করবি তোরা গো, তুই না কি করবি তোরা, আমি তোমার পীড়িতের মরা। তুই না কি করবি তোরা গো, তুই না কি করবি তোরা, দয়াল তুমি ছাড়া যাইবার জায়গা নাই দয়াল গো মহারাজ ফকির দয়াময়, আমি পইরা তুমি ছাড়া যাইবার জায়গা নাই। মহারাজ ফকির তোমার চরণ তলে দিও আমায় একটু ঠাঁই দয়া। তুমি তোমার চরণ তলে দিও আমায় একটু ঠাঁই। সরকার হেমায়েতের আর কিছু নাই মান্নান চান তুমি ছাড়া। হেমায়েতের আর কিছু নাই, আর এই তোমার জামালের আর কিছু নাই রশিদ চান গো তুমি ছাড়া। আর সোহাগ নদী আর কিছু নাই নূর মাজা তুমি ছাড়া। আমি তোমার পীড়িতের মরা। আরে
তুই নাকি করবি তোরা গো, তুই নাকি করবি তোরা, আমি দয়ালের পিরিতের মরা। তুই নাকি করবি তোরা গো, তুই নাকি করবি তোরা, আমি দয়ালের পিরিতের মরা।
আমি আর কিছু লাগে না ভালো দয়াল চান তুমি ছাড়া।
আর কিছু লাগে না ভালো দয়াল তুমি ছাড়া।
আর কিছু লাগে না ভালো, আর কিছু লাগে না ভালো দয়াল চান তুমি ছাড়া। আমি তোমার পীড়িতের মরা। তাই নাকি করবি তোরা রে, তুই নাকি করবি তোরা, আমি মহারাজ ফকিরের পীড়িতের মরা। আমি আনোয়ার চাঁদের পীড়িতের মরা। আমি হাসিব চাঁদের পীড়িতের মরা। আমি মহারাজ চাঁদের পীড়িতের মরা।